আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের ভর্তির ফলাফল আগামী 23শে জুন রাত 8টায় প্রকাশ করা হবে। তোমরা ফলাফল জানতে পারবে মোবাইলের SMS এর মাধ্যমে। এছাড়া তোমরা যে স্মার্ট ভর্তি অ্যাপের মাধ্যমে তোমরা আবেদন করেছিলে, সেই অ্যাপে লগ ইন করেও তোমাদের ফলাফল তোমরা জানতে পারবে। এখন বিষয় হচ্ছে, ফলাফল পাওয়ার পর আমাদের কী কাজ রয়েছে। ফলাফল পাওয়ার পরে অবশ্যই আমাকে নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ ভর্তি কনফার্ম করতে হবে। তবে তার আগে আমাকে দেখে নিতে হবে আমি কোন কলেজে চান্স পেয়েছি। আর সেটি দেখার জন্য আমার মোবাইল ফোনে SMS যাবে। SMS যেহেতু আমাদের শুধু কোড নাম্বারটি যাবে, অর্থাৎ এআই নাম্বার, সেখানে কিন্তু কলেজের নাম উল্লেখ থাকবে না। তাই কলেজের নামটি নিশ্চিত হওয়ার জন্য আমাদের অবশ্যই আমরা ভর্তির সময় যে কাগজটি আমরা পেয়েছিলাম, অর্থাৎ একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়েছিলাম, সেখানে আমাদের কলেজের নাম, এআই নাম্বার কিন্তু বিস্তারিত লেখা ছিল। সেই কাগজটি যদি আমরা দেখি, সেটি থেকে আমরা মিলিয়ে নিতে পারবো যে আমরা কোন কলেজে চান্স পেয়েছি। অবশ্যই কলেজ নিশ্চিত হয়ে তারপর টাকা পেমেন্ট করতে হবে। কারণ যদি আমি দেখি যে আমার পছন্দের কলেজে আমি চান্স পাইনি, তাহলে কিন্তু আমাকে আবেদন আবার করা লাগতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের কিন্তু অটো একটি মাইগ্রেশনের সুযোগ রয়েছে। কারণ পরবর্তীতে আবার যে দুইবার আবেদন হবে, সেই দুইবারের আমাদের অটো মাইগ্রেশন হবে। অর্থাৎ আমাদের যে কলেজে আমরা চান্স পেয়েছি তার উপর থেকে যদি শিক্ষার্থীরা ভর্তি না হয়, যারা ভর্তি না হবে তাদের নামগুলো ওখান থেকে বাদ যাবে। আমি কিন্তু ওখানে আবার আমার অটো মাইগ্রেশন ওখানে চলে যাবে। অর্থাৎ যারা নিশ্চয়ন না করবে, হয়তো একজন যে কলেজে চান্স পেয়েছে সে কলেজ তার পছন্দ না, সে নিশ্চয়ন করবে না, বা সে অন্য কলেজে নটরডেমে বা হোলি ক্রসে সে চান্স পেয়েছে, সে কিন্তু ওই কলেজে আর ভর্তি হবে না, তাদের সিটগুলো ফাঁকা হয়ে যাবে। আর ওই কলেজে আমাকে অটো মাইগ্রেশন আমার পছন্দক্রমের ঊর্ধ্বমুখী অনুসারে কিন্তু আমার অটো মাইগ্রেশন হয়ে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই। যদি আমি অ্যাপ্লিকেশনটা ঠিকমতো করে থাকি, ভর্তির আবেদন যদি আমি ঠিকঠাক মতো করে থাকি, আমার পছন্দের কলেজগুলো যদি উপর দিকে দিয়ে থাকি, তাহলে আমার আপাতত ভালো কলেজেই চান্স হবে। সেই ক্ষেত্রে আমাকে নিশ্চয়ন অবশ্যই করতে হবে। নিশ্চয়ন যদি আমি না করি তাহলে কিন্তু আমার ভর্তি বাতিল হয়ে যাবে। 23 তারিখ রাত 8টায় ফলাফল ঘোষণা করা হবে। আমি কিন্তু পরের দিন থেকেই অর্থাৎ 24 তারিখ থেকে আমি নিশ্চয়নের টাকা জমা দিতে পারবো। যদি আমি নিশ্চয়নের টাকা জমা না দিই তাহলে কিন্তু আমার আবেদনটি বাতিল হয়ে যাবে, আমাকে পুনরায় আবার আবেদন করতে হবে। আর পুনরায় আবেদন করলে আমি যদি ঠিকঠাক মতো ওই যে কলেজে আমি ভর্তি হতে চাচ্ছি সেই কলেজে হয়তো সিট নাও থাকতে পারে, ভর্তি পরিপূর্ণ হয়ে যেতে পারে। তাই আমি সেই অপেক্ষায় না থেকে যে কলেজে চান্স পেয়েছি সেই কলেজে যদি আমার পছন্দের মতো হয়, আর যেহেতু আবেদনটা যদি আমরা ঠিক মতো করি তাহলে অবশ্যই আমার পছন্দের কলেজে আমি চান্স পাবো এবং সেই কলেজে আমাকে ভর্তি হতে হবে। আর যদি একবারে পছন্দ না হয় যে যে কলেজে আমি চান্স পেয়েছি, হয়তো 10 নম্বরে আমি চান্স পেয়েছি, তাহলে কিন্তু আমার 1 নম্বরে মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আবার যদি কারো চান্স না হয়, অর্থাৎ কারো যদি মেসেজ না আসে বা সে যদি কোনো কলেজ না পায়, সেক্ষেত্রে কিন্তু আবার নিশ্চয়ন টাকা জমা দেওয়া যাবে না, পরবর্তীতে আমাকে আবার আবেদন করতে হবে। এই বিষয়গুলো দেখে শুনে বুঝে তারপর কিন্তু আমাকে নিশ্চয়নের টাকাগুলো জমা দিতে হবে। এইটা যেন কোনো মতেই ভুল না হয়, ভুল হলে কিন্তু আমাকে আবার আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।